আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আমার এই চ্যানেলের নাম Sujata Ghosh at the account দুই ছয় নয় সাত। প্রথমেই লাগে একজন শিব শিবলিঙ্গ, একটি শিবলিঙ্গই বলতে পারেন, আর এক ঘটি গঙ্গা জল, ত্রিশূল, বাসুকী নাগ, নন্দী মহারাজ, একটি কাঁচা টাকা আর পৈতে, আর দুটি ঘিয়ের প্রদীপ, একটি দেশলাই, একটি সলতের ছড়া আর সর্ষের তেল। ঘি দিয়ে এই প্রদীপগুলো পূর্ণ করতে হয়। এবার হচ্ছে মাথায় জল ঢালার জন্য একটি কমণ্ডলু, তাতে গঙ্গা জল থাকবে, কর্পূর, অগরু আর সিদ্ধি পাতা দিয়ে বাবার মাথায় ঢালতে হবে, কিছু ফুলের পাপড়ি দিয়ে। আর ফল দিতে হবে পাঁচটি ফল, বেল, শসা, কলা, একটা কাঁচা মা ষষ্ঠীকে, আর এই আপেল আর মিষ্টান্ন, সাদা মিষ্টান্ন বাবাকে দিয়ে ভোগ নিবেদন করতে হবে। আর এবার হচ্ছে ফুল, নীল অপরাজিতা ফুল, আকন্দ ফুলের, নীল অপরাজিতা ফুলের মালা, নীল অপরাজিতা ফুল, আকন্দ ফুলের মালা, বেলপাতা তো অবশ্যই, তিনটি ফলযুক্ত, আর একটি ডাব, ডাবের জল বাবার মাথায় ঢালতে হবে। আর এটি হচ্ছে ধুতুরা ফুল, আর এগুলো গাঁদা ফুল, সবই চন্দন সহযোগে, আর দূর্বা আর ধুতুরা ফল। আকন্দ ফুল, ধুতুরা ফুল, ধুতুরা ফল আর বেলপাতা ছাড়া বাবার পূজা অসমাপ্ত থেকে যাবে। বাবাকে আরতি করার জন্য ধূপদানি, ঘিয়ের প্রদীপ, কর্পূরদানি, চামর আর পঞ্চপ্রদীপ অতি অবশ্যই প্রয়োজন হয়, আর শঙ্খ বাজানোর জন্য লাগে।